নীল মাশরুম কোথায় ছিল?
এই তো।
এটা আমায়ের জন্য। আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে।
বাবা, তাড়াতাড়ি জলদি এসো।
আমার মেয়ে, আমি আসছি, তুমি ঠিক হয়ে যাবে। হাল্ক আসছে।
মেয়ে,
আর একটু ধরে রাখো।
তুমি মাশরুম গুহা ভেঙেছো, তুমি আমার মেগা স্কেলেটন মেরে ফেলেছো, এবার আমাকে মাশরুম দাও।
আমার মেয়ে অসুস্থ, আমি তোমাকে ওই মাশরুম দেব না।